পঞ্চাশ বছরে কাশ্মীরের সর্বাধিক মাত্রায় গরম পড়েছে। যেমন গোটা দেশে এবছর সব থেকে বেশি গরম পড়েছে, সেরকম কাশ্মীরেও পড়েছে। কাশ্মীরের বর্তমান টেম্পারেচার চৌত্রিশ ডিগ্রি, যেটা আমাদের পশ্চিমবঙ্গ থেকে পাঁচ ডিগ্রি বেশি এবং স্বাভাবিকের থেকে প্রায় বারো ডিগ্রি বেশি। এটা আমি কালকের কথা বলছি, থার্ড জুলাই। তাহলে ভাবুন ওখানে এখন গরমটা কি মাত্রায় পড়েছে। কাশ্মীরের মতো জায়গায় এসি ফ্যান নাকি দেদার বিকোচ্ছে, স্পেশালি জম্মু কাশ্মীরে, মানে শ্রীনগর এরিয়াতে, শহরাঞ্চলটাতে। কিন্তু ওখানেও তো ঠান্ডা, মানে কাশ্মীরে এসি বিক্রি হচ্ছে, কাশ্মীরে নাকি এত গরম।
से जो है समर वैकेशन स्कूल के अंदर देखने को मिलेगी। और इस साल की अगर बात करें, सबसे हॉटेस्ट डे जो है आ, समर जोन के अंदर तैंतीस डिग्री तक जो है वो कल देखने को मिला और उसी के चलते।
বর্তমান ভারতের ওয়েদার ফোরকাস্ট বলুন বা ক্লাইমেট বলুন, সবই প্রচুর পরিমাণে ভোলাটাইল হয়ে যাচ্ছে। মানে সবকিছুই তো এখন ভোলাটাইল, তো ক্লাইমেটটাও ভোলাটাইল হয়ে গেছে। কখন কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। আজকে এখন বর্ষাকাল চলছে, খাতায় কলমে বর্ষাকাল চলছে। তো ন্যাচারালি প্রথম দিকে বলা হয়েছিল যে বৃষ্টি কম হবে, খরা হবে, এরকম নানা রকম ফোরকাস্ট দিল, কোনোটাই মেলেনি। মৌসম ভবন থেকে বলেছিল এবছর বৃষ্টিটা কম হতে পারে, সেটাও মেলেনি। কেন মেলেনি? এবার আসি এই ফোরকাস্টগুলো মিলছে না কেন? তার কারণ হচ্ছে যখন তখন ঝড় আসছে, এলনিনো হচ্ছে, উষ্ণতার প্রচুর পরিমাণে বাড়ছে, যার জন্য বরফ গলছে, এর ফলে জলস্তর বাড়ছে, জলস্তর বাড়লে ডিপ্রেশন এবং তার সাথে ঘূর্ণাবর্ত দুটোই তৈরি হবে, যার ফলে আবার বৃষ্টি হবে। এই পুরোটা সার্কেল চলছে। গোটা ভারতে গরম পড়েছিল জুন মাসের প্রথম দিকেও দার্জিলিং বাদে, মানে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বাদে দক্ষিণবঙ্গ প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছিল, কিন্তু দক্ষিণবঙ্গে মোরললেস গরমই যাচ্ছিল। গরমটা বছর এপ্রিল মাস থেকে পড়েছিল, সে সময় আমাদের এই পূর্ব ভারতে গরমটা ছিল। তারপর যখন পশ্চিমবঙ্গে একটু বৃষ্টি হতে থাকলো মে মাসের এন্ড থেকে, যে গরমটা একটু কমলো, চলছিল তাপপ্রবাহ, কিন্তু সহ্যের মধ্যে ছিল। একটা সময় এপ্রিল মাসে প্রচুর গরম পড়েছিল, প্রচুর, প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি একটা কন্টিনিউ টেম্পারেচার চলছিল। কিন্তু ভারতে দেখা গেল যে জুন মাসে রাজস্থান বলুন, দিল্লি বলুন, এই সমস্ত জায়গায় প্রচুর গরম পড়েছিল এবং বাহান্ন ডিগ্রি উঠে গেছিল দিল্লিতে। রাজস্থানের অনেক পশু মারা গেছিল সেখানকার জয়সালমেরের আহ চিড়িয়াখানাতে। তো এরকম গরম চলছিল, প্রচুরই গরম পড়েছিল। তারপরে বর্ষাটা এলো, ঠিকই বর্ষা এলো। এবার আমি এই কথাগুলো বলছি কেন, এই যে গরমটা যে পড়েছিল না, আপনারা যদি একটু খেয়াল করে দেখবেন, গরমটা অ্যাকচুয়ালি শুরু হয়েছিল তলার পাট থেকে, সাউথ থেকে। ব্যাঙ্গালোরে জলকষ্ট শুরু হয়েছিল মার্চ মাস থেকে, মার্চের মিড থেকে। তারপর সেটা কিন্তু ওই হিট ওয়েভটা ওপর দিকে উঠছে, অর্থাৎ পূর্ব ভারত, পশ্চিমবঙ্গ, এই করতে করতে মধ্য ভারত, দেন এই করতে করতে রাজস্থানের দিকে গেছে দিল্লি জুন মাসেতে হিট ওয়েভটা। আবার ঠিক একই রকম ভাবে যেমন দক্ষিণ ভারতে আগে বর্ষা ঢুকছে, সেরকম ভাবে গরমও যেরকম পড়েছে, বর্ষা সেভাবে হতে হতে গোটা দেশে ছড়িয়েছে।
এখন যেটা চলছে এই যে গরমকালের, মানে যে গরমের যে রেশটা, সেটা কিন্তু অ্যাকচুয়ালি এখন আর রাজস্থান দিল্লিতে নেই, সেটা চলে গেছে কাশ্মীরেতে। কেন বলছি এই কথাগুলো? কারণ হচ্ছে লাস্ট পঞ্চাশ বছরে কাশ্মীরে সর্বাধিক মাত্রায় গরম পড়েছে। যেমন গোটা দেশে এবছর সব থেকে বেশি গরম পড়েছে, সেরকম কাশ্মীরেও পড়েছে। কাশ্মীরের বর্তমান টেম্পারেচার চৌত্রিশ ডিগ্রি, যেটা আমাদের পশ্চিমবঙ্গ থেকে পাঁচ ডিগ্রি বেশি এবং স্বাভাবিকের থেকে প্রায় বারো ডিগ্রি বেশি। এটা আমি কালকের কথা বলছি, থার্ড জুলাই। তাহলে ভাবুন ওখানে এখন গরমটা কি মাত্রায় পড়েছে। কাশ্মীরের মতো জায়গায় এসি ফ্যান নাকি দেদার বিকোচ্ছে, স্পেশালি জম্মু কাশ্মীরে, মানে শ্রীনগর এরিয়াতে, শহরাঞ্চলটাতে। কিন্তু ওখানেও তো ঠান্ডা, মানে কাশ্মীরে এসি বিক্রি হচ্ছে, কাশ্মীরে নাকি এত গরম ওখানকার মানুষ থাকতে পারছে না, এটা ফ্যাক্ট। ধরুন পাহাড়ি এলাকার মানুষ, তারা তো দশ বারো ডিগ্রি টেম্পারেচারে থেকে অভ্যস্ত, তাদের কাছেও যদি হঠাৎ করে তিরিশ ডিগ্রি উঠে যায়, তাদের কাছেও তো গরম লাগবে রে ভাই, কি গরম। মানে আমাদের এখানে কলকাতায় যদি তিরিশ পঁয়ত্রিশ নর্মাল টেম্পারেচার, চল্লিশ ঠিক আছে অ্যাডজাস্টেবল, চল্লিশ বিয়াল্লিশ শুকনো গরম আর নেওয়া যাচ্ছে না, চুয়াল্লিশ looks like a feels like a আটচল্লিশ ডিগ্রি, মানে আর নেওয়া যাচ্ছে না, দুপুরবেলা বেরোনো যাচ্ছে না, সেই রকম সিচুয়েশন হয়ে গেছে এখন কাশ্মীরে। মানে এখন ওদের ওখানে পনেরো ডিগ্রি থাকার কথা, সেটা নাকি চৌত্রিশ পঁয়ত্রিশ চলে গেছে, মানে প্রায় আঠারো কুড়ি ডিগ্রি বেশি রয়েছে। পনেরো দিনে হঠাৎ করে এমন গরম পড়ছে নেওয়া যাচ্ছে না, পনেরো দিনে এমন ঠান্ডা পড়ছে নেওয়া যাচ্ছে না, এইরকম সিচুয়েশন আছে, সবটাই মানে সহ্যের বাইরে চলে যাচ্ছে। আমাদের ভবিষ্যৎ খুব কঠিন, মানে খুবই চিন্তার বিষয় যদি কেউ ডিপলি ভাবেন ব্যাপারটাকে নিয়ে। Stay tuned on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।